এটা হচ্ছে আমাদের পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর, এই দুইটার সমন্বয়ে অংশীদারিত্বমূলক একটা প্রকল্প। যে প্রকল্প হচ্ছে আমাদের যে পরিবেশবাদী সংগঠনগুলো আছে, আপনার হচ্ছে গ্রিন ভয়েস যেমন প্যাক্স, এরা হচ্ছে কি এটার সাথে অ্যালাই করে হচ্ছে এই যে ভলান্টিয়ারিং কার্যক্রমগুলো করতেছে। যে আমাদের ঢাকার বিভিন্ন পয়েন্টে কার্যক্রম চলতেছে যে অতিরিক্ত শব্দ দূষণ এবং হচ্ছে শব্দ দূষণের যে ভয়াবহতা, এটা কমিয়ে আনার জন্য মানুষজনকে আমরা আমাদের জায়গা থেকে সচেতন করতেছি। বিশেষ করে আরও যেটা দেখা যায় যে আমাদের এই যে ক্যাম্পাস এরিয়া, একাডেমিক এরিয়া, এটার পাশাপাশি আপনার হচ্ছে যে সেবামূলক প্রতিষ্ঠানগুলো, সরকারের বিভিন্ন ঊর্ধ্বতন যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে হচ্ছে যাতে করে মানুষজন অতিরিক্ত হর্ন না বাজায়, অযথা যাতে হর্নটা না বাজায়, সেই জায়গাতে আমরা তাদেরকে সচেতন করার চেষ্টা করি। একই সাথে হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির আমরা যে টিএসসি পয়েন্টে আছি, আমাদের এটা একাডেমিক এরিয়া, এই একাডেমিক এরিয়াগুলো মূলত নীরব এলাকা। এই এলাকাগুলোতে যখন অতিরিক্ত যানবাহনের চাপ বৃদ্ধি পায়, একই সাথে তারা হচ্ছে কি অযথা হর্নটা বাজায়, সেটা আমাদের একাডেমিক পরিবেশটা কিন্তু ব্যাহত করে। আপনি দেখেন যে আমাদের লাইব্রেরি বলেন, রিডিং রুম বলেন বা হলগুলোর পাশ দিয়ে যে রাস্তাগুলো গিয়েছে, এই রাস্তাগুলোতে অহরহ কিন্তু গাড়ি চলাচল করে। এই গাড়িগুলো থেকে অযথাই হর্ন বাজায়, যেটা কিন্তু মানুষ চাইলেও অ্যাভয়েড করতে পারে। আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে সচেতন করতেছি এবং মানুষজনকে বোঝানোর পরে তাদের মধ্য থেকে একটা পজিটিভ রিভিউ আসে যে না, অনেকজন শুনতেছে, অনেকে হচ্ছে বাহবা জানায়, হ্যাঁ অনেকটা পজিটিভ রিভিউ আসতেছে, অনেকে সচেতন হচ্ছে। তো দিন শেষে এটাই আমাদের চাওয়া, এটাই পাওয়া যে আমাদের মাধ্যমে যদি আরেকজন সচেতন হয়, আমাদের মাধ্যমে যদি আরেকজন আরেকজনকে অনুপ্রাণিত করে শব্দ দূষণ নিয়ন্ত্রণে বা অযথা হর্নটা না বাজাইতে, সেখানেই আমাদের সার্থকতা। ধন্যবাদ।